আন্তরিক উপস্থিতির জন্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা সাংবাদিক বৃন্দ দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে বিপ্লবীদের তাদের রক্তের বিনিময়ে সংগঠিত হয়েছিল জুলাই অভ্যুত্থান ছাত্র জনতার ঐক্যবদ্ধ প্রচেষ্টা রচিত হয়েছিল বিজয়ের ঐতিহাসিক এক উপাখ্যান জুলাই ছিল প্যাসিবাদ আধিপত্যবাদ জুলুম ও বৈষম্যের বিরুদ্ধে জনগণের এক বিস্ময়কর জাগরণ আমরা শুরুতে স্মরণ করছি শহীদ আবু সাইদ মুগ্ধ ওয়াসিম শান্ত ও আলী রায়হান সহ জুলাই সকল শহীদ আহত অঙ্গুত্ত বরণকারী এবং আন্দোলনে অংশগণকে জুলাই যুবদের যাদের অসীম সাহস ও সীমাহীন আত্মত্যাগের রচিত হয়েছে মুক্তির নব ইতিহাস দেশ হয়েছে স্বৈরাচার মুক্ত জনগণ পেয়েছে মুক্ত স্বাধীন পরিবেশ আমরা শহীদদের শাহাদতে সর্বোচ্চ মর্যাদা কামনা করছি আহত ও কম বরণকারীদের আশু সুস্থতার জন্য মহান আল্লাহর দরবারে দোয়া করছি প্রিয় উপস্থিতি আধিপত্যবাদী ভারতের প্রেসক্রিপশনে দুই হাজার সালে পাতাম নির্বাচনের মাধ্যমে ক্ষমতা এসে ফ্যাসিস্ট আওয়ামী লীগ গণহত্যা লুটপাট দুর্নীতি নারী নির্যাতন অর্থ সামাজিক বিভাজন সৃষ্টি ও নাগরিকদের মৌলিক অধিকার হরণের মাধ্যমে একদলীয় শাসন কায়েম করে দেশকে অকার্যকর রাষ্ট্রে পরিণত করেছিল ক্ষমতা দীর্ঘস্থায়ী করতে মেধা ও যোগ্যতা পরিবর্তে দলীয় আনুগত্যকে প্রাধান্য দিয়ে সাংবিধানিক প্রতিষ্ঠান বিচার ব্যবস্থা গণমাধ্যম করেছিল উপেক্ষা করে একটি কৌশলগত মাধ্যম ছিল বিতর্কিত কোটা ব্যবস্থা শিক্ষার্থীদের দাবি ছিল সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংশোধন করে মেধা ও যোগ্যতার ভিত্তিতে নিয়োগ প্রদান করা এদাবিতে দাবিতে সালে শিক্ষার্থীদের তীব্র আন্দোলনের মুখে সরকার অযৌক্তিক কোটার কথা বাতিল করতে বাধ্য হয়েছিল কিন্তু দুই হাজার চব্বিশে ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় দখল করে সেই কোটা ব্যবস্থা পুনর্বহলের জন্য নানা ধরনের টালবাহানা ও কোটো কৌশলের আশ্রয় নেয় খুনি শেখ সরকার এই প্রতিবাদে এই শুরু হয় আন্দোলন যার সাথে যুক্ত হয় বিগত পনেরো বছর নির্যাতনের শিকার প্রতিটি মানুষের প্রতিবাদী কণ্ঠস্বর ফলশ্রুতিতে কোটা সংস্কার আন্দোলন কোন অভ্যুত্থানের রূপ নেয় যা ছিল সময়ের অনিবার্য দাবি এবং বাস্তবতা আপনারা অবগত আছেন আন্দোলন প্রশমিত করতে তৎকালীন হাসিনা সরকার বেছে নিয়েছিল পেশি শক্তির মাধ্যমে দমন পথ দলীয় ক্যাডার ও রাষ্ট্রীয় সকল বাহিনীকে লেলিয়ে দিয়ে হাজার হাজার তরুণ যুবক বৃদ্ধ নারী বৃদ্ধ নারী ও শিশুকে নির্বিচারে হত্যা করেছিল বাসার ছাদে খেলায় মগ্ন শিশুদেরকে হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করা হয় দেশের রাজধানী দনপর ও ক্যাম্পাস রঞ্জিত হয় ছাত্র জনতার রক্তে জাতিসংগের মানবাধিকার কমিশন রিপোর্ট অনুযায়ী 2024 সালের 1লা জুলাই থেকে 15ই আগস্ট পর্যন্ত 1400 জনেরও বেশি মানুষকে হত্যা করা হয়েছে যার মধ্যে 12 থেকে 13% ছিল শিশু শুধু মানব হত্যা করেই খান্ত হয়নি মৃত দেহের সঙ্গে করা হয়েছে নিষ্ঠুরতম অমানবিক আচরণ হত্যা করার পর লাশ ভুম। মৃতদেহ পুড়িয়ে ফেলা লাশ ছুঁড়ে ফেলে দেওয়া লাশের উপর দিয়ে রায়ট ও গাড়ি চালিয়ে দেওয়ার মতো বড় আচরণ বিশ্ববাসীকে স্তম্ভিত করেছিল আহত ব্যক্তিদেরকে হাসপাতাল নিতে বাধা প্রদানের পাশাপাশি দলীয় ক্যারাকদের মাধ্যমে হাসপাতালগুলোকেও হামলার লক্ষ্য পরিণত করেছিল সারা দেশে দুই সহস্রাধিক লাশ ও হাজারো মানুষের রক্তের উপর রক্তের পরও ব্যাসের সরকার ভেবেছিল আন্দোলন প্রত্যাহার করে শরীরচারের বর্ষতা মেনে নিয়ে সবাই ঘরে ফিরে যাবে কিন্তু বাংলাদেশের ছাত্র জনতা প্রমাণ করে করেছিল গুলি করে হত্যা করে বিপ্লবীদের দমন করা যায় না জুলাই আন্দোলন কোন একক দলের বা গোষ্ঠীর ছিল না এটি ছিল ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রতিচ্ছবি ধর্ম বর্ণ পেশা নির্বিশেষে প্রতিটি মানুষের এক কণ্ঠে আওয়াজ উঠেছিল দফায় দাবিয়ে খুনি হাসিনার পদত্যাগ তো সাংবাদিক বৃন্দ জুলাই অভ্যুত্থানের আন্দোলনের স্পিড ছিল জালেমের বিরুদ্ধে মাজদুমের ঐক্যবদ্ধ প্রতিরোধ জুলাইয়ের আকাঙ্ক্ষা হচ্ছে হত্যাকারীদের বিচার শহীদ পরিবার আহতদের পুনর্বাসন গঠনমূলক রাজনৈতিক সংস্কৃতি প্রবর্তন ভিত্তিক ও বৈষম্যহীন এক নতুন বাংলাদেশ গঠন যেখানে নিশ্চিত হবে নাগরিকদের ন্যায্য অধিকার নির্মূল হবে জুলনতন্ত্র আর প্রতিষ্ঠিত হবে ন্যায় ও ইনসাফের বাংলাদেশ আমরা গভীর উদ্যোগের সাথে লক্ষ্য করছি যে পাঁচই আগস্ট অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশ পুনর্গঠনের সন্ধিক্ষণে কিছু ব্যক্তি দল গোষ্ঠী জুলাইর স্পিরিটকে ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করছে যেখানে ছোটখাটো বিভেদকে পাশ কাটিয়ে জাতীয় ঐক্য অটুট হচ্ছে প্রধান দায়িত্ব সেখানে বিতর্কিত কর্মকাণ্ড অপপ্রচার দায় চাপানো অহেতু ও একতিয়ার বহির্ভূত বক্তব্যের মাধ্যম বিভাজন তৈরি করছে সমান্ত উপস্থিতি জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা ছিল বিদ্যমান রাজনৈতিক সংস্কৃতি পরিবর্তনের পাশাপাশি সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানের সংস্কার কিন্তু দেশের গুরুত্বপূর্ণ সেক্টরগুলোতে এখনো গণহত্যার সহযোগীরা সপদে বহাল রয়েছে সচিবালয় সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দপ্তরগুলোতেও গণহত্যাকারী খুনি হাসিনা দোষকদের উস্কানিতে অনাকাঙ্ক্ষিত বিভিন্ন আন্দোলন তৈরি করা হচ্ছে বিচার কাজে দীর্ঘসূত্রিতা মামলা বাণিজ্যের মাধ্যমে আসামিদের জামিনে মুক্তি দেওয়া এবং কোন কোন ক্ষেত্রে আওয়ামী খুনিদের পুনর্বাসনের প্রক্রিয়াও চলছে শুধু তাই নয় আপাত দৃষ্টিতে অনেকের মনে এই প্রশ্ন যাচ্ছে বাংলাদেশ কি আবার উদ্দেশ্যহীন কোন গন্তব্যের দিকে ধাবিত হচ্ছে চাঁদাবাজি দখলদারি চিন্তায় দর্শন অন্তকন্দল হত্যা শিক্ষার্থী নির্যাতন শিক্ষা প্রতিষ্ঠান অস্থিতিশীল পরিবেশ তৈরি ইত্যাদি পুরনো কায়দা আবারও শুরু হয়েছে ফেসিবাদী কার্যক্রম অন্যদিকে গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত সরকার এসব অপকর্ম থামাতে অনেকাংশে উদাসীনতার পরিচয় দিচ্ছে জুলাই সহ বিগত ষোলো বছরের আওয়ামী সন্ত্রাসের শিকার শহীদ পরিবার আহত ও বঙ্গত্ববরণকারীদের বিষয়ে আশানুরূপ রাষ্ট্রীয় উদ্যোগ চোখে পড়ছে না বিগত আওয়ামী রেজিমের সময় ছাত্র শিবিরের গুম হওয়া ভাইকে ফিরে পেতে রাষ্ট্রপক্ষ থেকে কোনো সহযোগিতা পাওয়া যাচ্ছে সমাজের সাংবাদিক বৃন্দ জুলাই এক বছর পূর্ণ হতে যাচ্ছে অথচ জুলাই সনদ ঘোষণা করতে পারেনি সরকার এটাকে আমরা সরকারের ব্যর্থতার অংশ মনে করছি আমরা মনে করি সকল অপতৎপরতার উর্ধে জুলাই অভ্যুত্থানকে বিজয় ও বিপ্লবে রূপান্তর করতে প্রয়োজন জুলাই ঘোষণাপত্র যেখানে জুলাই আন্দোলনের সহিত আহত বঙ্গুত্ববরণকারী ও অংশগ্রহণকারী সকল পক্ষে স্বীকৃতি প্রদান করতে হবে ফ্যাসিবাদী আমলে সংগঠিত পল্টন ট্রাজেডি পিলখানা হত্যাকাণ্ড সাপলা গণহত্যা গুম অবৈধ নির্বাচন সহ সকল অপরাধমূলক কর্মকাণ্ড তুলে ধরতে হবে দেশের সঠিক ইতিহাস ও সংস্কৃতিকে ধারণ করে নতুন বাংলাদেশ গড়ার অঙ্গীকার ব্যক্ত করতে হবে সম্মানিত সাংবাদিকবৃন্দ শহীদদের নিয়ে যখন বিভিন্ন মহল দলীয় কোন ক্যাডিটের রাজনীতি করার চেষ্টা করছে ঠিক তখনই জুলাই স্পিডকে ধারণ রাখতে ধরে রাখতে ছাত্র শিবির সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে পাঁচই আগস্ট পরবর্তী সময় থেকে আজ অব্দি ছাত্র শিবির ধারাবাহিকভাবে জুলাই অভ্যুত্থানকে কেন্দ্র করে নানাবিধ অর্থবহ কর্মসূচি পালন করে আসছে গাইবানা জানাজার কবর জিয়ারত শহীদ পরিবারের খোঁজ খবর সহযোগিতা ঈদ ও বিভিন্ন দিবস উপলক্ষে শহীদ পরিবারের সাথে সৌজন্য সাক্ষাৎ শহীদ পরিবারের সাক্ষাৎ প্রেমে মন্দির জুলাই শীর্ষক আলোকচিত্র প্রদর্শনী গণহত্যার বিচারের দাবিতে সপ্ত আন্দোলন জুলাই স্মৃতি লিখন প্রতিযোগিতা সহ ছাত্র শিবির ধারাবাহিকভাবে কর্মসূচি পালন করে যাচ্ছে এই অংশ হিসেবে জুলাইয়ের স্মৃতিকে ধারণ গণহত্যা বিচার নিশ্চিত করণ জাতীয় ঐক্য সুসংহত করতে সততা ও দক্ষতায় প্রজন্ম গড়ার প্রতিজ্ঞা নিয়ে জুলাই জাগরণ নব উদ্যমে বিনির্মাণ আমি আমার বলছি জুলাই জাগরণ নব উদ্যমে বিনির্মাণ এই প্রতিবাদকে সামনে রেখে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে ছত্রিশ দিন ব্যাপী কর্মসূচি ঘোষণা করছি এক সেমিনার সিম্পোজিয়াম রিসার্চ কনফারেন্স আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানের আয়োজন দুই শহীদের কবর জিয়ারত শহীদ পরিবার আহতদের সাথে সাক্ষাৎ ও মত বিনিময় তিন জুলাই গণহত্যার বিচারের দাবিতে জুলাই দ্রোহ শিরোনামে বিক্ষোভ মিছিল আয়োজন চার সারা শিক্ষা প্রতিষ্ঠান ও গুরুত্বপূর্ণ পাবলিক প্লেসে জুলাই জাগরণ নব উদ্যম বিনির্মাণ শীর্ষক আলোকচিত্র ও ডকুমেন্টারি প্রদর্শনী এবং কালচারাল ফেস্ট আয়োজন পাঁচ জুলাই গ্রাফিক অঙ্কন ছয় জুলাইয়ের স্মৃতি বলা লিখন বক্তব্য রচনা বিতর্ক ক্রীড়া প্রতিযোগিতা প্রভৃতি আয়োজন সাত শহীদদের নামে লাইব্রেরি ও পাঠাগার প্রতিষ্ঠা আট শহীদ পরিবার আহত ও আন্দোলনে অংশগ্রহণকারী গাজীদের নিয়ে ত্যাগীদের চোখে আগামীর বাংলাদেশ শীর্ষক সাক্ষাৎকার গ্রহণ ও পডকাস্টের আয়োজন নয় জুলাইয়ের উপর সাহিত্য সাময়িক ও বিশেষ সংখ্যা প্রকাশ দশ জুলাই স্মৃতি লিখন প্রতিযোগিতার পুরস্কার প্রদান ও জুলাই প্রকাশনার মোড়ক উন্মোচন ও প্রদর্শনী এগারো থিঙ্ক ব্যাক টু থার্টি সিক্স জুলাই শিরোনামে ছত্রিশ দিনব্যাপী অনলাইন ক্যাম্পেইন সম্মানিত সাংবাদিক বৃন্দ জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্র সমাজ কেবল স্বৈরাচারের অবসান তারা জাতির সামনে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন তুলে ধরেছে সেই নতুন কাঙ্ক্ষিত বাংলাদেশ গঠনের প্রয়োজন সৎ দক্ষ এবং দেশপ্রেমিক নেতৃত্ব যা বাংলাদেশের অন্যতম প্রধান চ্যালেঞ্জ ছাত্র রাজনীতি হল প্রত্যাশিত জাতীয় নেতৃত্ব গঠনের গুরুত্বপূর্ণ মাধ্যম 1947 সাল সাল থেকে শুরু করে আজ অবধি বাংলাদেশের ইতিহাসের অংশ জুড়ে আছে ছাত্র রাজনীতির গুরুত্বপূর্ণ অবদান। দেশো জাতি গঠনের জন্য সবার আগে প্রয়োজন শিক্ষা ব্যবস্থা ও ছাত্রজননী সংস্কার। ছাত্র সংসদ ভিত্তিক ছাত্র রাজনীতি ধারা চালু মাধ্যমে কেবল সেই সংস্কার অর্থবহ হতে পারে। ছাত্র সংসদ হলো শিক্ষার্থীদের এক বৈধ প্ল্যাটফর্ম যেখানে তারা ভোট দিয়ে তাদের প্রতিনিধিত্বকালীন মাধ্যমে ন্যায্য দাবি আদায় করে থাকে। নির্বাচিত প্রতিনিধি ও শিক্ষার্থীদের নিকট দায়বদ্ধ থাকে ফলে শিক্ষাঙ্গনে আধিপত্য বিস্তার ও লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতির সংস্কৃতির অবসান ঘটে এবং মুক্তবাদ স্বাধীন বুদ্ধি মাধ্যমে ভবিষ্যৎ জাতীয় নেতৃত্ব ছাত্র বান্ধব ছাত্র বিকাশ লাভ করে উনিশশো সালের পর সর্বশেষ দুই সালে ডাক্ত নির্বাচন হলেও বিগত তিন দশকের বেশি সময় ধরে দেশের অধিকাংশ বিশ্ববিদ্যালয় ও কলেজে ছাত্র সংসদ নির্বাচন নিষ্ক্রিয় করে রাখা হয়েছে এর পিছনে রয়েছে ক্ষমতা সিন্ধের এক চেটি আধিপত্য কায়মের দুর্বিসন্ধি সুরাজার পতনের পর একটি নতুন রাজনৈতিক বাস্তবতা শিক্ষার্থীদের আকাঙ্ক্ষা বাস্তবায়নের বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র নির্বাচন এখন সময় দাবি বর্তমান বিশ্ববিদ্যালয়গুলোতে প্রশাসন ছাত্র সংগঠন নির্বাচনের আয়োজন করতে আগ্রহ দেখালেও একটি গোষ্ঠী নির্বাচনকে বানচাল করতে নানা রকম ষড়যন্ত্র করছে বিভিন্ন ক্যাম্পাসে ককটেল বিস্ফোরণ ভয়ভীতি প্রদর্শন সহ অস্থিতিশীল পরিস্থিতি তৈরির চেষ্টা করছে অনেক ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসন অদৃশ্য ইশারা নির্বাচন দিতে গড়িমসি করছে যা অত্যন্ত আশঙ্কাজনক আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই ছাত্র সংখ্যার নির্বাচন বানজালের চেষ্টা ফ্যাসিবাদী আচরণের বহিঃপ্রকাশ যা দেশপ্রেমিক সচেতন ছাত্র সমাজ কখনোই মেনে নেবে না আমরা দ্রুত সকল ক্যাম্পাসে ছাত্র সংখ্যা নির্বাচনের সুস্পষ্ট রোডম্যাপ ঘোষণা এবং তার আলোকে কার্যকর পদক্ষেপ গ্রহণের জন্য জোর দাবি জানাচ্ছি সম্মানিত সাংবাদিক বৃন্দ সম্প্রতি আমরা উদ্বেগের সাথে কিছু বিষয় লক্ষ্য করছি দর্শনের মতো ঘটনা ইত্যনৈতিক ব্যাপারে পরিণত হয়েছে আট বছরের শিশু আছিয়া গণ অভ্যুত্থানের শহীদ জসিম উদ্দিনের মেয়ে লামিয়া এবং গতকাল এক হিন্দু যুবতী ছাড়াও সারা দেশে বিভিন্ন স্থানে স্কুল কলেজ পড়ুয়া শিক্ষার্থী পরীক্ষার্থী গৃহবধূ গৃহকর্মী সহ অসংখ্য দর্শনের ঘটনা ঘটছে যার অধিকাংশই ঘটছে বিভিন্ন রাজনৈতিক দলের ছত্রছায়া পাশাপাশি পাঁচই আগস্ট পরবর্তী বিভিন্ন ক্যাম্পাসে পরিকল্পিতভাবে বিশৃঙ্খলা তৈরির অপচেষ্টা চালানো হচ্ছে শিক্ষার্থীদের উপর হামলা আধিপত্য বিস্তার এবং লাশের রাজনীতি ফিরিয়ে আনতে নানা রকম স্লোগান দিয়ে ক্যাম্পাসে বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করছে আমরা অবিলম্বে ক্যাম্পাসে নিরাপত্তা বিধানে কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের নিকট অনুরোধ জানাচ্ছি প্রিয় উপস্থিতি আমরা বিশ্বাস করি এক নতুন বাংলাদেশ বিনির্মাণের প্রয়োজন সততা দক্ষতা ও দেশপ্রম প্রয়োজন এমন একটি প্রজন্ম যারা হবে যোগ্য নেতৃত্বের ধারক ও বাহক যাদের প্রতিটি পদক্ষেপ প্রতিফলিত হবে মেধা ও নৈতিকতার স্বাক্ষর থাকবে জবাবদিহিতার অনুভূতি যারা জুলাই স্পিডকে বুকে ধারণ করে অসীম সাহসিকতার সাথে শত বাধা অতিক্রম করে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে নব উদ্যম এগিয়ে যাবে আমরা এমন একটি বাংলাদেশ চাই যেখানে থাকবে মত প্রকাশের স্বাধীনতা থাকবে রাজনৈতিক সহনশীলতা যেখানে থাকবে না ভেদাভেদ বৈষম্য শাসন ব্যবস্থা হবে জনগণের প্রতিনিধিত্বশীল আমরা শহীদদের স্বপ্নের আলোকে একটি ন্যায়ভিত্তিক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা স্বাধীন ও রক্ষা এবং সকল নাগরিকের জন্য নিরাপদ বাংলাদেশ গড়ে তুলতে চাই সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানাচ্ছি জুলাইয়ের আকাঙ্ক্ষা প্রজন্ম থেকে প্রজন্ম ছড়িয়ে দিতে আমরা বদ্ধপরিকর আগামী বাংলাদেশ হবে বৈষম্যহীন সম্প্রীতি সবার বাংলাদেশ ছত্রিশ দিন এই কর্মসূচি পালনে ছাত্র শিবিরের জনশক্তি শুভাকাঙ্ক্ষী ছাত্র সমাজ সহ দেশবাসীকে সহযোগিতা করার জন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি